স্কুলে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের খাবারের মান দেখতে স্বয়ং জেলা শাসক, পুলিশ সুপার উপস্থিত। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট টাউন স্কুল খাবারের মান দেখতে হাজির উত্তর 24 পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বসিরহাট মহকুমার শাসক আশিস কুমার, বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হোসেন মেহেদি রহমান, বসিরহাট পৌরসভা চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী, কাউন্সিলর বিভুরঞ্জন চট্টোপাধ্যায় সহ প্রশাসনিক কর্তারা। মিড ডে মিলের একাধিক খাবারের মান দুর্নীতি নিয়ে ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুলের অভিভাবকরা এবার তারই সরজমিনে খতিয়ে দেখতে বসিরহাট শহর প্রাণকেন্দ্র বসিরহাট টাউন স্কুলের প্রধান শিক্ষক অভিজিৎ কুমার মিস্ত্রি সহকারী শিক্ষকদের সঙ্গে কথা বলেন এবং সরজমিনে খতিয়ে দেখলেন। একদিকে স্কুলের শিক্ষক শিক্ষিকা, অঙ্গনওয়াড়ি কর্মীরা কোন পরিবেশে কিভাবে রান্না করছে সেটাও দেখলেন। অন্যদিকে যেসব প্রায় 600 জন ছাত্রছাত্রী মিড ডে মিলের খাবার খাচ্ছে যেসব স্কুলে, তাদের গুণগত মান সঠিক পরিমাণে খাবার পাচ্ছে কিনা সেটাও তাদের কাছে গিয়ে জিজ্ঞাসাবাদ করলেন। বারবার প্রশ্ন করছেন অস্বাস্থ্যকর পরিবেশে রান্নার খাবারের গুণগত মান, এমনকি নির্ধারিত বরাদ্দ থেকে বঞ্চিত করা হচ্ছে কিনা সেটাও দেখেন। এছাড়াও বসিরহাট মহকুমার বিভিন্ন স্কুলের মিড ডে মিলের খাবারের পূর্ণাঙ্গ রিপোর্ট সরজমিনে খতিয়ে দেখেন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।